মেধাবী ছাত্রদের জন্য স্কলারশিপ রিলেটেড অনেকগুলো ভিডিও বানানো হয়েছে। সো আজকের আলোচ্য বিষয় হচ্ছে অভয়চরণ মেরিট হান্টের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। আজকে যারা যারা ক্লাস নাইনে অভয়চরণ মেরিট হান্টে পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি যদি কেউ পাশ করতে পারে বা পাশ বলতে র্যাঙ্কে আসতে পারে, তো সেক্ষেত্রে সে কিন্তু আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত অনারিয়াম পেতে পারে, মানে পুরস্কার পেতে পারে, মানে স্কলারশিপ পেতে পারে। এবং ক্লাস টেনের জন্য আলাদা আছে, ক্লাস এইটের জন্য আলাদা আছে। সো নর্মাল স্কলারশিপের থেকে সম্পূর্ণ আলাদা। মেধার ভিত্তিতে যদি সে মেধাকে কাজে লাগিয়ে স্কলারশিপ জিততে পারে, তো সেক্ষেত্রে কিন্তু সে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে প্রতি বছর। সো অভয়চরণ মেরিট হান্টের সিলেবাস কি সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো চলুন জেনে নেওয়া যাক সিলেবাসটা কি, বা যারা যারা ভিডিওটি দেখছো ক্লাস নাইনের জন্য যদি মেধা থাকে অবশ্যই এটি অ্যাপ্লাই করো এবং ডিসেম্বর মাসের পনেরো তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষাটি দাও। যদি একবার সিলেক্ট হয়ে যাও তাহলে প্রতি মাসে পাঁচশো কিংবা হাজার টাকা করে এক বছর, দু বছর বা তিন বছর ধরে প্রায় আটচল্লিশ হাজার টাকা সর্বোচ্চ তুমি পুরস্কার বা স্কলারশিপ পেতে পারো। তো চলো সিলেবাসটা দেখে নাও।
অভয়চরণ মেরিট হান্ট ছায়া প্রকাশনী মেধার খোঁজে যে স্কলারশিপের পরীক্ষাটি হবে সেই স্কলারশিপের পরীক্ষাটির যে সিলেবাস সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। একদম প্রথমে দেখতে পাচ্ছেন বাংলা সিলেবাস। সো বাংলা সিলেবাসে কী কী থাকবে এখানে আগে বলা হয়েছে। এখানে বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এইগুলো থাকবে। সো বাংলার যে যে সিলেবাসগুলো রয়েছে সেখানে কি থাকবে? ব্যাকরণ। ব্যাকরণ পাঠে থাকছে ব্যাকরণ ও তার পড়ার ভূমিকা উদ্দেশ্য, থাকছে ধ্বনি, বর্ণ, ধ্বনি পরিবর্তন, সন্ধি, শব্দ গঠন ও তার শ্রেণীবিভাগ, শব্দের ব্যুৎপত্তিগত অর্থ যেগুলো থাকছে, শ্রেণীবিভাগ, প্রকৃতি প্রত্যয়, ধাতু প্রত্যয়, শব্দ প্রত্যয়, উপসর্গ এবং অনুসর্গ, শব্দের উৎসগত শ্রেণীবিভাগ থাকছে বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, শব্দ বিভক্তি ও ক্রিয়া বিভক্তি, বিশেষণের প্রকারভেদ, ধাতু ও ক্রিয়াপদ, ক্রিয়ার কাল, অব্যয়পদ ও নিমিতি থাকছে, ভাব সম্প্রসারণ বা ভাবার্থ থাকছে, সাধারণ লিখন, পত্র রচনা, প্রবন্ধ রচনা, বর্তমানে যে কোনো ঘটনার বিবৃতি নিয়ে প্রশ্ন থাকতে পারে। হিন্দিতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই উদ্দেশ্যগুলো লেখা আছে। সো হিন্দি যারা দিচ্ছে না তার জন্য একটু অ্যাভয়েড করলাম। সো ইংরেজির জন্য কী কী থাকছে? ইংরেজির জন্য থাকছে comprehension based on current current affairs, comprehension based on current affairs. So এইখানে একটা আনসিন থাকবে, সেই আনসিনে যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেই রকমই একটা প্যাসেজ তুলে দেবে এবং সেখান থেকে অ্যান্সার করতে হবে। এবং এর পাশাপাশি গ্রামার থাকবে, grammar and vocabulary, direct and indirect speech অর্থাৎ narration, voice and versa, vice and versa থাকবে, active to passive voice and vice versa, transformation of simple, complex and compound sentence, affirmative, negative sentence and vice versa ইত্যাদি ইত্যাদি থাকছে। অ্যাসারেটিভ থাকছে, assertive to exclamatory sentence and vice versa, Assertive to interrogative sentence and vice versa, transformation of sentence by changing the degree of comparison, positive, comparative and superlative, transformation of sentence by interchanging the parts of speech, মানে interchange of parts of speech থাকবে, থাকছে transforming phrase to clause and vice versa, article, preposition, appropriate article and phrasal verbs. So huge একটা সিলেবাস, এই সিলেবাস কিন্তু কভার করতে হবে। এবং ম্যাথের জন্য যে সিলেবাস থাকছে, অ্যারিথমেটিক থাকছে, real number, mathematics of daily লাইফে থাকছে profit and loss, simple interest, percentage, distance, work and time থাকছে। অ্যালজেব্রা, অ্যালজেব্রার ভিতরে থাকছে law of indices, expansions of fabro factory factorization থাকছে, আরও বিভিন্ন ধরনের প্রশ্নগুলো। জিওমেট্রির মধ্যে থাকছে transversal and mid point theorem আছে, অনেক রকম বিষয়গুলো থাকছে। থাকছে মেনসুরেশন, স্ট্যাটিস্টিক্স থেকে থাকবে এবং এর পাশাপাশি আরও থাকছে। এবং বাকি যে সিলেবাসগুলো থাকছে, ফিজিক্স, ফিজিক্সে থাকছে সিস্টেমস অ্যান্ড মেজারমেন্ট থাকছে, international system of unit S I, common uses system and unit, A P S and C G S, S I dimensions থাকছে, measurement by the vernier calipers and screw gauge, motion of one dimensions প্রভৃতি থাকছে। Laws of motion, laws of motion গতির যে নীতিগুলো থাকছে এখানে, Newton's three laws of motions, concepts, examples, applications, conversations প্রভৃতি থাকছে। আরও থাকছে সেটা হচ্ছে hydrostatic pressure and thrust, liquid pressure at any point inside the liquid, density and specific gravity, Pascal's laws ইত্যাদি। আরও থাকছে কেমিস্ট্রি, কেমিস্ট্রির ভিতরে থাকছে chemistry of and its language, থাকছে অটোমেটিক স্ট্রাকচার, থাকছে chemistry and environment, symbol of its definition, symbol of the element, valency and its definition, radicals definition, formula ইত্যাদি ইত্যাদি থাকছে। সো কেমিস্ট্রির থাকছে এই লম্বা একটা সিলেবাস। কেমিস্ট্রি অ্যাসিড রেন থেকে water, separation of compound mixture থাকছে, acid base salt oxide indicators, chemistry daily life, soap, detergent, toothpaste, antacid আর ল্যাক্সাটিভ প্রভৃতি থাকছে। এরপরে থাকছে লাইফ সায়েন্সের যে সিলেবাসটা থাকছে, ফান্ডামেন্টাল লাইফ, সেলস অর্থাৎ কোষ থাকছে, টিস্যু থাকছে, ডাইভার্সিটি ইন লিভিং অর্গানিজম এখানে থাকছে, থাকছে respiration and breathing in humans থাকছে, নিউট্রিশন অ্যান্ড যে ডাইজেশন, অ্যাবজর্পশনস ইন হিউমার্স থাকছে, immunity and disease control. So এই হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস। এবং প্রত্যেকটা সিলেবাসের আলাদা আলাদা করে অনেকগুলো ভাগ আছে। যেমন টিস্যু যদি ধরি, তাহলে টিস্যুর কনসেপ্ট, টিস্যুর অরিজিন, বেস structure, location, their functions with the examples, types of plants and animal tissues etcetera. So হিস্ট্রির ভিতরে কী কী থাকছে? হিস্ট্রির ভিতরে থাকছে আওয়ার কনস্টিটিউশন, থাকছে ফ্রেঞ্চ রেভলিউশন, নেপোলিয়ন বোনাপার্ট, থাকছে Harappa civilization, Mughal empire, Mahatma Gandhi and national movement. এবং জিওগ্রাফির ক্ষেত্রে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দেখতে হবে। কেমিস্ট্রি অ্যান্ড থাকছে কেমিস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টের ভিতরে earth as a planet, geography grid থাকছে latitude and longitude, concept of latitude, main main থাকছে latitudes, main latitude, their location with degree, parallels, latitude, their uses etcetera, calculation of time, great circles and their uses. আরও থাকছে সেটা হচ্ছে rotation of revolution, rotation direction, speed effects, revolution of the earth and its থাকছে। এরপরে থাকছে অনেকগুলো থাকছে এবং থাকছে স্ট্রাকচার অফ the earth, পৃথিবীর গঠন, landforms of the earth, rocks, Indian physical features, northern mountain, northern plains, আরও থাকছে peninsula plateau, coastal plains, desert island প্রভৃতি। ইন্ডিয়ান ক্লাইমেটের ভিতরে থাকছে এবং হাইড্রোস্ফিয়ার থাকছে এবং অ্যাটমসফিয়ার থাকছে। সো এই আছে লম্বা একটা সিলেবাস অভয়চরণ মেরিট হান্ট এক্সামিনেশনের। সো এই লম্বা সিলেবাসটা কিন্তু কভার করতে হবে যদি সে অভয়চরণ মেরিট হান্ট ক্র্যাক করতে চায়। সো তাকে কিন্তু লম্বা একটা সিলেবাস কভার করতে হবে এবং সেই সিলেবাস কভার করলেই সে কিন্তু বছরে বছরে প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে, প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে বা কোনো কোনো ক্ষেত্রে এক হাজার টাকা করে বছরে এক বছর, কেউ কেউ দু বছর, আবার কেউ কেউ তিন বছর ধরে প্রায় আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত সে কিন্তু স্কলারশিপ পেতে পারে অবস্থা অনুসারে স্কুলের নির্দেশে। এবং সে যদি র্যাঙ্কে আসতে পারে, so forty eight thousand rupees সে তিন বছর ধরে পাবে। শুধুমাত্র অভয়চরণ মেরিট হান্ট নয়, এরকম আরও অনেক স্কলারশিপ আছে যে স্কলারশিপ ব্যাপারে এই চ্যানেলে আলোচনা করা হবে। তো যারা যারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো ফার্দার ইনফরমেশন জানার জন্য। আবারও বলে রাখি, এটি কিন্তু শুধুমাত্র ক্লাস নাইনের জন্য, ক্লাস এইটের জন্য আলাদা রয়েছে, ক্লাস টেনের জন্য আলাদা রয়েছে। মেধার ভিত্তিতে স্কলারশিপ যেটা আমাদের কাছে অনবগত ছিল সেটা তোমাদের কাছে অবগত হয়েছে, তাই তোমরা নিজেদের ট্যালেন্টকে জাহির করো এবং স্কলারশিপ সহ আরও অন্যান্য বৃত্তিগুলো সংগ্রহ করো। সো এই পর্যন্ত আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে থাকছে আরও এই ব্যাপারে অনেক তথ্য। So let's subscribe the channel. Thank you.